প্রতিটা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছে। একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা ধর্মীয় ভাব বজায় রাখতে হবে। চিটাগাং হিল ট্র্যাক্টসে কিছু সংখ্যক সন্ত্রাসী এই পূজাটা যেন নির্বিঘ্নে না হতে পারে এই জন্য চেষ্টা করছিল, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন এবার প্রায় তেত্রিশ হাজার পাঁচশো অধিক আমাদের এবার মণ্ডপ এবং প্রতিটা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছে। এখানে পার্মানেন্ট ভাবে কয়েকজন করে আনসার প্লাস ই মন্দিরের ই দেখে স্বেচ্ছাসেবক, তারপরে ভাইয়েরা আবার স্বেচ্ছাসেবক নিয়োগ করছেন, তারপরে আবার মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকে স্বেচ্ছাসেবক দেওয়া হয়েছে। এখন এখানে পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ। আপনি জানেন যে এটা একটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা ধর্মীয় ভাব গাম্ভীর্যতা বজায় রাখতে হবে এবং এটা এবং কোনো ধরনের কোনো ধরনের অসামাজিক কাজ যেন না হয় এগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
মোবাইলে
এটা কিন্তু একটা পবিত্র স্থান, এটার একটা পবিত্রতা সব সময় বজায় রাখতে হবে। এটা আপনি খেয়াল করবেন, এটা একটা ধর্মীয় এবং পবিত্র দুটোটার দিকে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ধর্মীয় ভাব ভাব গম্ভীর্যের সাথেই করে। অনেক জায়গায় দেখি আমরা অনেকে এই জুতা স্যান্ডেল দিয়া মণ্ডপে উঠে যায়, এটা যেন কোনো অবস্থায় না হয়।
অনেক উপরে
এটা যারা যারা আছে এই জিনিসটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস আমি বলে যাই, চিটাগাং হিল ট্র্যাক্টসে কিছু সংখ্যক সন্ত্রাসী এই পূজাটা যেন নির্বিঘ্নে না হতে পারে এই জন্য চেষ্টা করছিল, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। এবং আমাদের কিন্তু নেইবারিং কান্ট্রিও এই পূজাটা যেন ভালোভাবে না হয় এই জন্য বহু চেষ্টা করছে, কিন্তু এটা করতে পারে নাই। তাই আমাদের ভাইদের সবাই সাহায্য এবং সহযোগিতায় এটা তারা করতে পারে নাই। এবং এই চিটাগাং হিল ট্র্যাক্টসও এই সবার যে সহযোগিতায় এটা কিন্তু করতে পারে নাই। এই একটা রেপের ঘটনাকে কি করে চয়ন সিংকে অলরেডি কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। এটা রেপ কিনা এটা কিন্তু এখনো প্রমাণিত হয় নাই, ডাক্তার রিপোর্ট কিন্তু পাওয়া যায় নাই, হয়তো আজকের ভিতর পাওয়া যাবে। তারপরেও কিন্তু ওরা ওইটা নিয়ে ওই এক ছোট্ট একটা এই ঘটনা নিয়ে এই একটা পরিস্থিতিটা অস্থিতিশীল করার চেষ্টা করে। এখন চিটাগাং এর পরিস্থিতি ভালো বিষয় থেকে সবচেয়ে বেশি হয়ে যেতে শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং এমন আছেন আবার এত হয়েছে চারটে।
সামাজিক।